সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
আমরা সচরাচর রূপকথা কিংবা নিছক গল্পে নরপিশাচ বা নরখাদক কথাটির সাথে পরিচিত। তবে সম্মুখ সাক্ষাতে বর্তমান কালো সমাজে আমাদের মা বোন পৈশাচিকভাবে তাদের শিকার হয়ে চলেছে। কিছু ক্ষমতা বা গদির জন্য সেই সব নরখাদক গ্রাস করছে মা বোনকে। সব কিছু প্রচেষ্টা করেও তাদের লোভচক্ষু থেকে আমরা পেরে উঠছি না আপনজনকে আড়াল করতে। তার প্রত্যক্ষ উদাহরণ দীর্ঘদিন সন্দেশখালিতে নরখাদকরূপী শেখ শাহজাহানের যৌন আগ্রাসন। তাই গণধর্ষণ ও দীর্ঘদিন যৌন নির্যাতনের শিকার ৮ থেকে ৮০ মহিলাদের বিস্ফোরক মন্তব্য শোনা গেল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোসের সমর্থনে ডানকুনির বিজেপি কার্যালয়ে। পরে ব্যক্তিগত আক্রমণ হবে জেনেও প্রাণের তোয়াক্কা না করে নির্যাতিত নিপীড়িত মহিলারা গর্জে উঠলেন সাংবাদিকদের সামনে। ওখানে একজন মহিলার বিবরণ থেকে মর্মান্তিক চিত্র ফুটে ওঠে, যেমন ২০১৯ সালে রিষড়ার ১৬ বছরের নাবালিকার ওপর হওয়া গ্যাংরেপ, ২০২০ সালে কোন্নগরের হোমে আসা একটি মেয়ের ওপর ক্রমাগত নির্যাতন। তৃণমূলের পক্ষ থেকে এই কেস যাতে ধামাচাপা পড়ে তার নিরন্তর চেষ্টা চালানো হয়েছে বলেও জানানো হয়। এছাড়া সাংবাদিকদের সামনে নির্ভীক ওই মহিলাকে বুক চিতিয়ে বলতে শোনা যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মহিলাদের উদ্দেশ্য করা কুরুচিকর মন্তব্য, গায়ের রং নিয়ে কথা তোলা, এছাড়া মহিলা সাংবাদিকদের সাথে তার করা দুর্ব্যবহার। ওই সভাতেই আরেক মহিলা তৃণমূলের শ্লোক মাতাল তোমায় জানতে হবে আগামীকে মানতে হবে এর প্রতি পাল্টা প্রশ্ন ছুড়ে বলেন, সেই আগামী প্রজন্মই তো আর টিএমসিকে মানছে না। এছাড়াও প্রশ্ন উঠেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও কেন আলোকপাত করছেন না এই কালো দিকের প্রতি? একের পর এক যুক্তিযুক্ত প্রশ্নে মহিলাদের গর্জে উঠতে দেখা গেল ডানকুনির এই সভায়।
তারা কতভাবে নির্যাতিত হয়েছে সেটা আমরা শুনেছি, কিন্তু আমি আপনাদের মাধ্যমে পুরো রাজ্যবাসীকে একটা কথাই জানাতে চাই যে আমাদের শ্রীরামপুরের যে শেখ শাহজাহান, শেখ শাহজাহানকে আমি ডাইরেক্ট নাম নিয়ে আপনাদের মাধ্যমে বলছি, কল্যাণ ব্যানার্জির কথা বলছি। কল্যাণ ব্যানার্জি নিজে কি করছে এখানে? কল্যাণ ব্যানার্জির যারা সাঙ্গপাঙ্গ আছে, টিএমসির ক্যাডাররা আছে, আমি 19 সাল, 20 সাল, 21 সাল পরপর তিনটে সালের কথা বলছি, আমার ডেটটি এখন মনে নেই, কিন্তু আপনারা যদি থানায় খোঁজ খবর নেন, আমাদের রিষড়ায় যে ঘটনাটা 19 সালে হয়ে গেছে, সেই 19 সালে মেয়েটা থাকে আমাদের রিষড়া, যেটা আপনাদের ওই রিষড়া থানার ওদিকটা, ডোমপাড়া যেটাকে, যেখানে আমরা জানি, সেই মেয়েটির বয়স হচ্ছে 16 বছর বয়স। সেই মেয়েটি আমার কাছে কোনো মতো খোঁজ খবর নিয়ে আমার কাছে নিজে এসেছিল। মেয়েটাকে বিশ্ব পরিবার বলে একটি এলাকা আছে রিষড়াতে, বিশ্ব পরিবার পরিবারে, ওখান থেকে 3 জন 4 জন ছেলে ওকে ওখান থেকে তুলে নেয়, তুলে নিয়ে ওকে গ্যাংরেপ করে। করার পর মেয়েটি 4-5 দিন মাকে এবং বাড়ির লোককে কাউকে কিছু জানায়নি। সেখানে আমরা থানায় গেছিলাম, আমরা নিজেরা থানায় গেছি, আপনারা থানায় গিয়ে খোঁজ খবর নিলে আপনারা জানতে পারবেন। থানায় গিয়ে সেই মেয়েটির পাশে ছিলাম। মেয়েটির মা পৌরসভাতে একজন সাফাই কর্মীর কাজ করে, ওনারা পুরোপুরি ওরা টিএমসি তে ভোট দেয়। কিন্তু আমি যেখানে একজন মহিলা, আমি একজন নিজে বিউটিশিয়ান, আমি নিজে বাড়িতেই থাকি, আমি একজন মহিলা, সেই মহিলা হয়েও কিন্তু আমি কে টিএমসি বিজেপি করে কিচ্ছু আমরা দেখিনি, কিন্তু আমরা মহিলা হয়ে ও ছিল তখন, হ্যাঁ, তা অনেক আমরা গেছি, তখন আমরা থানায় গেছি, থানায় গিয়ে মেটার হয়ে আমরা যদিও টিএমসি করুক যাই করুক আমরা কিন্তু পাশে ছিলাম। শুধু রিষড়াতে না থেমেছিল না, কোন্নগরে, সেটা হচ্ছে 20 সালের ঘটনা, কোন্নগরে মেয়েটাকে হোমে নিয়ে এসে বিভিন্নভাবে হোমের মধ্যে নির্যাতিত হতো। সেফটি পিন গরম করে সেখানে মেয়েটিকে ওখানে যাতে কারা নির্যাতন করছে, কিভাবে কি করছে যাতে না বলা হয়, সেখানেও কিন্তু মেয়েটাকে টিএমসির ক্যাডার দিয়ে ওই থানাতে গিয়ে যাতে মেয়েটার কেসটা বেশি দূর না যায়, সেখানে ধামাচাপা দেওয়া হয়েছিল। এরকম আর একটা হয়েছিল বারোজুবিতেও মনে হয়েছিল, ওটা হচ্ছে 21 সালে হয়েছিল বারোজুবিতে। এরকম ভুরি ভুরি ঘটনা আমাদের শ্রীরামপুরের বুকে হয়ে চলেছে। তার মদতদাতা হচ্ছে সম্পূর্ণ যারা কাউন্সিলর আছে, কাউন্সিলরে বসে আছেন আর তার মাথার উপরে বসে আছে যে রাত্রিবেলা 8টার পর ঠিক থাকে না, বিভিন্ন মহিলাদের বিভিন্নভাবে কুপ্রস্তাব দেয়। আমি ডাইরেক্ট কল্যাণ ব্যানার্জির নাম নিয়ে বলছি, আমার ভয় নেই, উনি কি করবেন, আমি ডাইরেক্ট নাম নিয়ে বলছি। এবং কি আপনারা সংবাদ মাধ্যমে যারা আছেন তারাও জানেন, সংবাদ মাধ্যমে যে মহিলারা ওনার বাইক নিতে গেছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে সেই সময় 4-5-6 দিন আগের ঘটনা, সাংবাদিক যারা মহিলা তাদেরকে আমরা 4 নম্বর গণতন্ত্রের 4 নম্বর স্তম্ভ মনে করি, আমরা সম্মান করি তাদের কাজ। আপনাদের কাজ হচ্ছে সত্যতা মানে তুলে ধরা। সেই মহিলাটাকেও কিন্তু ঘাড় ধরে বের করে দিয়েছিল। জানি উনি পরের বাড়ির মেয়েদের চোখের জল দেখছে, পরের কি হচ্ছে সেটা দেখছে। ওনার বাড়ি, ওনার ওয়াইফ কল্যাণ ব্যানার্জি নিজের ওয়াইফ 30 বছর ধরে উনি আলাদা থাকে, 30 বছর ধরে মহিলাটার চোখের জল পড়ছে, থাকেন না একসাথে। উনি ওনার বাড়ির ঘরের যদি চোখের জল যদি মোছাতে না পারে, ওনার মেয়ের ব্যাপারটা আমরা শুনেছি, যেটা আমরা জানি, ওনার মেয়েও কিন্তু এখন শুনেছি নাকি শ্বশুর বাড়িতে নির্যাতিত হচ্ছে, মেয়েরও চোখের জল পড়ছে। কিন্তু আমি এখানে বসে আজকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যদি উনি ওনার জিনিসটা ঠিক করতে না পারে, আমি আমার প্রার্থীকে অনুরোধ করতে হবে না, উনি নিজে ওনার বাড়ির যে কেলেঙ্কারি আছে বা ওনার বউয়ের ওপর যে অত্যাচার হতে যাচ্ছে, মেয়ের উপর অত্যাচার হচ্ছে, আমাদের যে প্রার্থী আছেন উনি ওনার কেসটা লড়বেন, উনি এই কাজগুলো আমরা দেখতে পেয়েছি।
বলছি ম্যাডাম,
হ্যাঁ, যে রাত্রিবেলা যখন, হ্যাঁ রাতটার পর যখন উনি কোনো স্টেজে বক্তব্য দিতে ওঠে বা কোনো স্টেজে কোনো প্রোগ্রাম পারফরমেন্স করতে ওঠে, তখনই দেখে আমরা কিন্তু দেখতে পারি ওনার মুখের ভাষা, ওনার কথাবার্তা, ওনার বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণিত করে দেয়।
সাংবাদিক ছাড়া আপনি বললেন 8টার সময়, হ্যাঁ সেটা তো বলছি।
আপনাদের সংবাদ মাধ্যমে কিন্তু আমরা দেখেছি। সুতরাং আমাকে প্রশ্ন করবেন না, আপনারা নিজেকে নিজেই প্রশ্ন করুন। শ্রীরামপুরের প্রত্যেকটা জনগণ, শ্রীরামপুর কেন এখন সারা রাজ্যবাসী জেনে গেছে কল্যাণ ব্যানার্জি কি ধরনের চরিত্রের লোক, ওনার চরিত্র তৃপ্তি করানোর জন্য উনি যে কোনো দিকে চলে যেতে পারেন। সাথে থাকি, আমি রিক্সাতে থাকি, রিক্সাবাসী। আমাদের বাড়ির সামনেও, আমার বাড়িতে আজকে আমি আপনাদের সামনে রয়েছে, আমার 1 বছর হয়ে গেছে, আমার যে কাউন্সিলর যেহেতু আমাকে কোনোভাবে দামাতে পারে না, আমি বিভিন্ন মহিলার, শুধু বিজেপি বলুন সিপিএম বলুন না, বিভিন্ন মহিলার পাশে আমি থাকি, সে যে কোনো পার্টি করুক, যে কোনো পার্টি করুক, আমি সবার পাশে থাকি। আমার বাড়িতে এক বছর হতে চললো, যাতে মাছ বাজার যেহেতু ওনাদের আন্ডারে, রিক্সা 20 নম্বর ওয়ার্ডের ঘটনা বলছি, 1 বছর ধরে আমার বাড়িতে মাছ আসা বন্ধ করে দিয়েছে, যেহেতু আমার নিজস্ব একটা হোটেল আছে 3 নম্বর জল ট্যাঙ্কে। আমি এখন শাসক দলে কে আছে?
ওনারা তো অভিযোগ করছিল বিজেপির একজন কর্মী তিনি এই।
না, একদম এগুলো ভুল কথা, ভুলভাল কথা বলছে, এ একদম ভুল কথা। কি চলে বিজেপি, তাদেরকে চাপ দিয়ে প্রেশার ক্রিয়েট করে এগুলো বলা হচ্ছে। সুতরাং কল্যাণ ব্যানার্জির কথা এই প্রসঙ্গে ওনার নাম শুনলে মানুষের এখন মানে বিরক্ত, এক বিরক্তকর লোক। আমি সবার কাছে একটাই হাত জোর করে একটা কথাই বলবো, এই অকল্যাণকে কেউ আর শ্রীরামপুরের কেউ চায় না।
এটি কিন্তু মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর কথা বলছেন, মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষা দিতে পারছে, এবং আপনি যে কথা দিদি তো কদিন আগে অনুব্রতর কথা বলেছে, পার্থর কথা বলেছে, তারা তো তিহার জেলে, এমনি তো বরণ করতে এমনি নিয়ে যায়নি, তিহার জেলে তারা কেন আছে? তো উনি যাদের যাদের দিদির, যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলে যাবে, এরাও জেলে যাবে, কল্যাণ ব্যানার্জিও দুদিন পর যাবে।
হাজার দিনের পার্লামেন্টারি।